হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট নিলাম, ইয়ারবাড। সম্ভবত এটা হয়, এটার নাম ইয়ারবাডই। তা শুনছি দারাজ থেকে অত ভালো জিনিস দেয় না, তো দেখি এটার ভিতরে কি আছে। তো কীভাবে খুলে এটা, সম্ভবত এটা 800, 850, 850 টাকা নিচে। আপনারা এখন ফুল ভিডিওটা দেখেন, আমার সঙ্গে থাকেন।